কামাল হোসেন ভূঁইয়া, দপ্তর সম্পাদক পদপ্রার্থী। আমি সাবেক তিন বছর মান্দারী বাজার বণিক সমিতির দপ্তর সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আমি দায়িত্বকালীন থাকার সময় সমিতির উন্নয়নকল্পে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। তার ভিতরে শতভাগ বকেয়া বিনিয়োগের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে আমরা সক্ষম হয়েছি। তার সাথে সাথে সমিতির আজকের যেই বড় প্রকল্প মার্কেট, মার্কেটের কার্যক্রমের সর্বপ্রথম আমরা কার্যক্রম শুরু করেছি। আর ভবিষ্যতে আমি কম্পিউটারে পারদর্শী, দপ্তরের সকল কার্যক্রমকে কম্পিউটারে আয়ত্তে নিয়ে এসে সকল কার্যক্রম পরিচালিত করবো এবং সমিতির তথা মান্দারী বাজার বণিক সমিতির সকল সদস্যদের বিভিন্ন সুবিধার্থে বিভিন্ন বাসা, বাড়ি ভাড়া, তারপরে আপনার দোকান ভাড়া, এসব বিষয়ে যেন ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে সে বিষয়ে পদক্ষেপ থাকবে। আর তার সাথে সাথে ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করব। এ হলো আমার ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলা। আর আমি যেহেতু তিন বছর দায়িত্ব পালন করেছি, কম্পিউটার পারদর্শিতা, দপ্তরের সকল কার্যক্রম পরিচালনা আমার অভিজ্ঞতা আছে, তাই আমাকে দোয়াত কলম মার্কা ভোট দেওয়ার জন্য ব্যবসায়ী এবং সদস্য ভোটারদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
এবং মানে যারা দেখা গেছে আমার দপ্তর সম্পাদক হিসেবে ওনাদের তো মানে কম্পিউটার জানা থাকতে হবে। মূল কথা হচ্ছে যারা কম্পিউটার, এটা তো কম্পিউটারের কাজ, কম্পিউটার মানে জানা না থাকলে তো দপ্তর সম্পাদকের কোনো জানা মতন দোয়াত কলম মার্কা মানে আগিয়ে আছে।
কিছুটা নির্বাচন খুব সুন্দরভাবে হওয়া উচিত, যাতে সবাই ভোট সবাই দিতে পারে, তাদের কারো কোনো বাধা বিঘ্ন না থাকে। এই জন্য ভোটটা সবাই সুন্দরভাবে দিতে পারলে, আর বণিক সমিতির ভোটটা কিন্তু অলওয়েজ সুন্দরভাবে হয়, তার ভোট কেউ কখনো দেয় না, কোনো রকম পার্সিয়ালিটি হয় না।
এবং ভোটের মাধ্যমে যে আসে আসুক, যার দ্বারা বণিক সমিতির কার্যক্রম হবে, বাজারে হবে, এ ধরনের লোকেরা চায়।